জানি না ইনি কোথাকার নেতা, যতদূর সম্ভব ত্রিপুরার কোনো বিজেপি নেতা ইনি। আমার সকল দর্শকের কাছে অনুরোধ, এনার ভিডিওটা মন দিয়ে শুনুন, তারপরে আমি কিছু বলবো, আপনারা কিন্তু শুনবেন দয়া করে।
সিপিআইএম এর বিরুদ্ধে আমার হুঙ্কারি আজকের দিন থেকে, সাধু সাবধান হয়ে যাও, অন্যথায় তোমাদের জীবন এবং যৌবন নিয়ে তোমরা সংকটে পড়বে, এমন সংকটে পড়বে, পিঠের চামড়া তুলে নেব আগামী দিনে। হুঁশিয়ার করে দিলাম চার বড়জলা মণ্ডলের পক্ষ থেকে, তোমাদেরকে শেষ করে দেব। আমাদের ত্রিপুরা যারা সিপিআইএম এর, তাদেরকে হুঁশিয়ার করে দিতে যাচ্ছি, সাবধান হয়ে যান সাধু, আর অন্যথায় সম্মুখে।
শুনলেন তো? আপনি কোন হরিদাস পাল? প্রথমেই আমি বলবো, আপনি তো আপনি কমিউনিস্ট নেতাদের নাম শুনলে ব্রিটিশরা পর্যন্ত ভয় পেত এবং দেশ ছাড়তে বাধ্য হয়েছে। গণেশ ঘোষ চট্টগ্রামে অস্ত্র লুণ্ঠনের মাস্টারদা সূর্য সেনের সাথে অংশগ্রহণ করেছিলেন, তিনি একজন কমিউনিস্ট নেতা। ভূপেশ গুপ্ত 1930 থেকে 1947 সালে যে আন্দোলন হয়েছিল, তিনিও একজন কমিউনিস্ট নেতা। এম এন রয় 1915 থেকে 1920 সাল পর্যন্ত যে আন্দোলন হয়েছিল, অন্যতম মুখ, তিনিও একজন কমিউনিস্ট নেতা। নামগুলো হয়তো প্রথম শুনছেন। মুজাফফর আহমেদ 1930 সাল থেকে 1936 সাল পর্যন্ত যে আন্দোলন হয়েছিল, তিনিও একজন কমিউনিস্ট নেতা। পিসি যোশী, বেঙ্গল ফার্মিন, 1943 সালে যে আন্দোলন হয়েছিল, তিনিও একজন কমিউনিস্ট নেতা। দীনেশ গুপ্ত, নামটা তো শুনেই থাকবেন, তিনিও একজন কমিউনিস্ট নেতা। ক্ষুদিরাম বোস কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী ছিলেন। ভগৎ সিং কমিউনিস্ট আদর্শে বিশ্বাসী ছিলেন। আর কোনো পরিচয় জানতে চান না? নাথুরাম গোডসে ও সাভারকারের অন্ধভক্তদের কাছ থেকে শিখতে হবে দেশ স্বাধীনতার কথা। যে সাভারকার মুক্তির জন্য ইংরেজদের কাছে প্রাণ ভিক্ষা চেয়েছিলেন মুচলেখা দিয়ে 1911 সালের 30শে আগস্ট, 9 নভেম্বর 1913, 9 আগস্ট 1917, 30শে মার্চ 1920, পরপর চারটি চিঠি লেখা হয় সাভারকারের পক্ষ থেকে। তার জন্য ইতিহাস পড়তে হয়, আপনাদের কাছ থেকে শিখতে আসবো না। আর যাদের মারবেন বলছেন না, আমি কোনো রাজনৈতিক পক্ষপাতী নই। এই কমিউনিস্ট পার্টির কমিউনিস্ট নেতাদের অবদান শুনলে মাথা খারাপ হয়ে যাবে, তার জন্য ইতিহাস পড়তে হয়। এই কমিউনিস্ট নেতারা ছিল বলে ইংরেজরাও পালাতে বাধ্য হয়েছে।
একদিন সময় করে আসুন, বসুন, ইতিহাস পড়িয়ে দেওয়া যাবে। এই আপনারা খোলাখুলি ভিডিও বানিয়ে ডাইরেক্ট থ্রেট করছেন না, এর জন্য কার ক্ষতি হবে জানেন? আগামী প্রজন্মের, যারা এখন কারো কেবল ঊর্ধ্বমুখী। কি শিখবে তারা ভেবে দেখেছেন? আপনাদের এই বক্তব্যে, আপনি কোথাকার নেতা সেটা বড় কথা নয়, আপনি যে বক্তব্যটা রাখছেন সেটা ভয়ঙ্কর, সেটা ভয়ঙ্কর। আপনাদের কাছ থেকে শিখবে আগামী প্রজন্ম যে কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়। আপনারা কলঙ্ক এক একজন। কোথায় ভালো উপদেষ্টা হিসাবে আগামী প্রজন্মকে শিক্ষা দেবেন, না দিয়ে একে মারবো ওকে পিটবো, একদম সোশ্যাল মিডিয়াতে এসে ভাইরাল করে দিচ্ছেন ভিডিও। কোথায় যাচ্ছে সমাজ? হাতে তুলে দিচ্ছি আমাদের এই সমাজকে, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে। ভেবে দেখেছেন? সাধারণ জনগণকে বলছি, যারা খোলাখুলি সোশ্যাল মিডিয়াতে এসে একে মারবো ওকে পিটবো থ্রেট দিচ্ছে, তাদের কাছ থেকে যদি শিক্ষা অর্জন হয় আগামী প্রজন্মের, আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকারের পথে। ভেবে দেখেছেন? দাঙ্গা হাঙ্গা মার পিট সব সময় এদের নিয়ে আলোচনা। যারা আসল দোষী তাদের কিছুদিনের মধ্যে বেল হয়ে যাচ্ছে। যারা কোটি কোটি টাকা দুর্নীতি করছে তাদের বেল হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে আমাদের সমাজ ভেবে দেখেছেন? আগামী প্রজন্ম কি শিখবে? যারা ইতিহাসের পাতা উল্টে দেখেনি তাদের কাছ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, দেশ স্বাধীনতা শিক্ষা। এখনো সময় আছে আপনাদের, আপনাদের ভবিষ্যৎ, আগামী প্রজন্মের ভবিষ্যৎ আপনাদের হাতে, কাদের হাতে তুলে দেবেন সেটা আপনারা ঠিক করুন। খুব কষ্ট লাগে জানেন তো, এইভাবে যখন নেতারা এসে এক এক পর এক মিথ্যা কথা বলে, আপনারা সহজে বিশ্বাস করে নেন, তখন খুব খারাপ লাগে। তো মানুষ দেখে নয়, যার মধ্যে জ্ঞান আছে, যার মধ্যে শিক্ষার যোগ্যতা আছে, তাদের বিশ্বাস করুন, তারা মিথ্যা কথা বলবে না। ডাহা মিথ্যা কথার মতোই হরিদাস পাল, যেসব নেতারা সোশ্যাল মিডিয়াতে বড় বড় লেকচার দিচ্ছে, তাদের মতো মিথ্যা কথা বলবে না। আর কিছু বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ আপনাদের হাতে, কার হাতে দেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সবাই ভালো থাকবেন।